বাবা কিতাবের মধ্যে পাওয়া যায়, আমার নবী মুস্তাফা যখন শুকনো খেজুর গাছে যখন আপনার তাকালো, গাছ জীবিত হয়ে গেল, পাতাও ধরে গেল। বাবাজি মুসলমান ভাইরাও, এমনকি খেজুরে ধরলো, খেজুর পেকে আপনার জমিনও পড়ে গেল, জমিনও পড়ে গেল। বাবাজি হারি আপনার কিনা মা হালিমার স্বামী দৌড়াতে দৌড়াতে এসে বলছে, গো হালিমা, ও গো হালিমা, একটা কাণ্ড ঘটে গেল। বলে কি কাণ্ড? বলে কাণ্ড তাহলে এটাই গো। বলে কি কাণ্ড? বলে কাণ্ডটা হলো এটাই, এই ছেলেটাকে যখন বাইরে নিয়ে গেলাম, আমাদের পাশে একটা খেজুরের গাছ ছিল, শুকনো খেজুরের গাছ। এই ছেলেটা যখন খেজুরের দিকে তাকালো, গাছের দিকে, গাছটা জীবিত হয়ে গেল, পাতা ধরে গেল, ফুল হয়ে গেল, খেজুরও ধরে গেল, খেজুর পেকে গেল। এমনকি বিবি গো, যখন এই ছেলেটা মাঠের দিকে তাকিয়েছে, সরষা সামলে ভর্তি হয়ে গেছে। তাহলে বলুন, ওই নবীর আগমন দিবস আমরা পালন করতে রাজি আছি না নাই? কি গো, রাজি নাই? দেখো বলতেছে, মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, জোর হবে না? আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের তুলনায় দোলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিবানা জোরে জোরে বলো না, জোর হবে না? জামানা দিবানা জোরে জোরে বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। পাড়া ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তাফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের তুলনায় দোলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো হালিমার স্বামী বলছে, বিবি গো, এই দেখে ছেলের কাণ্ড। মা হালিমা বলতে আছে, বলো গো স্বামী গো, এ সন্তান পুরোপুরি আলাদা, আমাদের সন্তানের মতো ইনি না। জোরে বলে। এদিকে হালিমার স্বামী বলছে, বিবি তুমি বুঝলে কেমন করে? মা হালিমা বলতে আছে, বলো গো ওগো স্বামী আমার, তবে শুনুন না, আমি যখন মক্কাতে ছেলেটাকে আনতে গেছিলাম, যে উটটা দুর্বল চলতে পারতেছিল না, আমি ছেলেটাকে যখন আপনার নিয়ে উঠলাম, উট নিজের গতি চলতে লাগলো। দ্বিতীয় নাম্বার হলো, আমার বাম দিকের স্তনে কোনোদিন দুধ বেরোতো না, যখন আমার ডান দিকের স্তনে দুধ পান করলো, অটোমেটিক দুধ চালু হয়ে গেল। আমি মনে মনে ভাবলাম, আমার দুধ বেটাকে বাম দিকের স্তনে দুধ পান করাবো, তবুও যেন দুধ পান করলো না। ও স্বামী গো, এই ছেলেটা হলো পুরাপুরি আলাদা। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, বহুত বড় বাবা লম্বা ঘটনা আপনাদেরকে বলতে চাই রে বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে এত জ্ঞান দিয়েছিলেন বাবা, এত শক্তি দিয়েছিলেন, আমার নবীকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন, আমার নবীকে গায়বের সংবাদদাতা নবী করে পাঠিয়েছেন। আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? গো আছে না নাই? আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানায়, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা বলুন তো, আমরা নবীকে ভালোবাসি? জি, এটা হাত তুলে দেখান তো বাবজি, হাত নামাবেন না, এখন নামাবেন। সুবহানাল্লাহ। আচ্ছা, নবীর মহব্বতে 100 টাকা করে 20টা ভাই হবে না? কি পারবেন না? নবীর মহব্বতে 100 টাকা করে। নবী রওজা শরীফ, জোরে বলেন, নবী রওজা শরীফ চড়চড় লেসেন। আর সুবহানাল্লাহ, এ দেখেন একটা, এ দেখেন বাবা দুটো, তিনটে, বেরাদার মজা সামানিকরাম তিনটা হয়ে গেল, চারটে, পাঁচটা।
এ দেখেন ছটা নবীর মহব্বতে 100 টাকা করে বাবা দেখতে চাইছে। ও মা খালা আছেন পর্দার আড়াতে, আমার কমিটি ভাইকে দিয়ে বলবো একটু মায়েদের দিকে যাও, তাদের কাছে 10টা মায়ের কাছে 100 টাকা করে চটচট নিয়ে এসো। ইনশাআল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা সকল দানগুলো আল্লাহ কবুল করে নেবে। বেরাদার ইসলাম, এই দেখেন এখানে আপনার 3টা দিয়েছে, একটু চড়া চড় দিবেন 100 টাকা, কিছু না রে ভাই। আপনার চার দোকানে বসতে গেলে বাবা 100 টাকা ফুরিয়ে যায়। বেরাদার ইসলাম আর ভয় হবে না। যে সমস্ত আমার মা বোনেরা পর্দার আড়ালে আছেন, মায়েদেরকে বলতে চাই, ও মা জননীরা, মা জননীরা, ও গো মা খালারা, আপনারাও 100 টাকা করে 20টা মায়েদের কাছে দেখতে চাই। আমার কমিটি ভাইদেরকে বলবো মায়েদের কাছে একটু চলে যাও, আমার মা বোনেরা তারাও দান করতে রাজি আছে। বেরাদার ইসলাম মাদার সামানিকরাম, আর কোনো ভাই 100 টাকা হবে না নবীর মহব্বতে? কই বলতেছে 1000 টাকা? হ্যাঁ, কি নাম? হ্যাঁ, শুকুরুল্লাহ শেখ। তিনি বলছে হুজুর আমি 1000 টাকা নবীর মহব্বতে দিলাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ গো শুকুরুল্লাহ চাচা নাকি তিনি দিয়েছে 1000 টাকা নবীর মহব্বতে। আল্লাহ গো তিনাকে জান্নাতি বানায়া দিয়ে নাও। যারা 100 100 করে দিয়েছে তাদেরকে জান্নাতি বানায় নিন, যারা 500 টাকা দিয়েছে তাদেরকে জান্নাতি বানায় নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার মায়েদেরকে বলবো মা খালারাও বেশি আপনারা লেট করবেন না, একটু কমিটি ভাইদেরকে বলো ভাই একটু জলদি করে যান মায়েদের দিকে, আর চড়াচড়ি 100 টাকা করে দেন নবীর মহব্বতে গমাও। একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী রোজা শরীফ, জোরে বলেন, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা, জোর বলেন, ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। জালি মুবারক দেখলে এক নজর, নূরেতে ঝলমল করে ভিতর। ও গো রউফ রহিম, জোরে বলেন, ও গো রউফ রহিম, ডাক নাও, দিদার দাও গো শাহে মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন। হরদম জবান সে লিখলো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা যে তাই আপনাদেরকে বলতে চাই জি, আমরা সকলে কবরকে লক্ষ্য করবো না, কি বলছেন? আমার নবী বলছে যারা কবরকে যারা সব সময় স্মরণ করে বাবাজি, তাদের তারাতে গুনাহ বলতে কোনো জিনিস নাই। তাই বাবাজি মুসলমান কি হলো চলেছেন বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, তাই আপনাদেরকে বলতে চাই যে সকলকে অন্ধকার কবরে যেতে হবে, ঠিক কিনা? কেউ দুনিয়াতে বাঁচতে এসেছে? আমরা ভাবছি যে বেশি ওয়াজ শুনলে পরে আমরা জান্নাতি হব, যে 2 ঘন্টা 4 ঘন্টা ওয়াজ শুনলে জান্নাতি হয়ে যাব। 5 মিনিটের ওয়াজে জান্নাতি হওয়া যাবে, জোরে বলে, 5 মিনিটের ওয়াজে জান্নাতি হওয়া যাবে। তো বাবাজি মুসলমান, আপনাদেরকে শেষ কথা বলতে চাই যে নমাজ পড়ুন, নমাজ। আপনাদের মসজিদের ইমাম ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ, 5 ওয়াক্ত নমাজ পড়বেন, নবীর সুন্নাতগুলোকে মেনে চলবেন, বাড়িতে কোরআন তেলাওয়াত করতে বলবেন আপনাদের স্ত্রীদেরকে, আপনাদের বেটিদেরকে, আত্মীয় স্বজনদেরকে সকাল সকাল কোরআন তেলাওয়াত করতে বলবেন। ইনশাআল্লাহ দেখবেন ওই বাড়িতে কোনো অভাব হবে না। আজ আমরা মুসলমান কি করতেছি বাবাজি? সারাদিন মান নমাজ নাই, রোজা নাই, কিছু নাই। সকাল হলে পরে বাবাজি ফেসবুক, সকাল হলে হোয়াটসঅ্যাপ, সকাল হলে মেসেঞ্জার, সকাল হলে পরে ইনস্টাগ্রাম, সব নিয়ে ব্যস্ত। আমরা মোবাইল নিয়ে ব্যস্ত, কিন্তু আল্লাহর কাজে কেউ ব্যস্ত নাই। তাই বাবাজি আপনাদেরকে বলি ভাই, সবাইকে একদিন মরতে হবে ভাই, একটু চিন্তা করো। এই ভাই যুবক ভাইরা, আজ তুমি হয়তো টাকার অহংকারে, জমির অহংকারে তুমি মসজিদে নামাজ পড়তে যাচ্ছ না, আজ তুমি নামাজ পড়তে যাচ্ছ না। তাই তোমাদেরকে বলি, তোমার একদিন কি হবে, তুমি আজকে মসজিদে যাচ্ছ না, আর মসজিদের খাটলি একদিন তোমাকে বাড়িতে আনতে আসবে। কি ঠিক না? যে আপনি যখন মারা যাবেন, 3 টুকরা কাফন পরে আপনাকে কবর শুইয়ে দিবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ বলে। বেটা কানবে দুদিন, বউ কানবে 5 দিন, বিটি কানবে 3 দিন, আত্মীয় স্বজন কানবে দুদিন, এই করতে করতে ভুলে গেল। কি বলবে না? জি, আপনার জমি জায়গা সব ফেলে দিয়ে আপনাকে অন্ধকার কবরে 3টা টুকরা কাপড় নিয়ে আপনাকে যেতে হবে। আমার আল্লাহ বলছে, বান্দা মরার আগে ঈমান আকীদা ঠিক করো, ঈমান আকীদা ঠিক করো, ইনশাআল্লাহ দেখবে মরার পরে জান্নাতি হবে। বাবাজি সোনা মানিকেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম, নবীজির আশিক যেন বানিয়ে দেয়। তাই আপনাদেরকে বলবো যে বেশি রাত করবেন না, সকালে সকালে ঘুমিয়ে যাবেন, আবার ফজর নামাজ পড়তে হবে। এই যে বেরাদার ইসলাম, হ্যাঁ? একজন বেনামে দিয়েছে 500 টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। এখন আপনি 12টা 1টা পর্যন্ত ওয়াজ শুনলেন যে ফজর সময়তে নামাজ কাঁচা, তাহলে কি হলো, কি লাভ হলো? জি, তাই কি না? জাসনে ঈদে মিলাদুন নবী করলেন, ভালো কথা, ওয়াজ শোনার পরে বাড়িতে চুপচাপ ঘুমাবেন, ফজর আজান হবে, জামাতের সহিত নামাজটা আদায় করবেন, আমার আল্লাহর ফারিস্তারা দোয়া করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যাই হোক বাবাজি মুসলমান, প্রায় আমার 2 ঘন্টা পার হলো, আর পাচ্ছি না, শরীরের ভিতরে খুব আপনার প্রবলেম। কেন বলছি, ফ্যাটি লিভার হয়ে গেছে। 2 ঘন্টা 1.5 ঘন্টা হলে 2 ঘন্টার জোশ, মানে 2 ঘন্টা ডাক্তারে বকতে বলেছে, তার বেশি বকতে পারা যাবে না। তারপরে আমি ট্রাই করে দেখলাম হচ্ছে গোল ব্লাডার পাথর, বহুত সমস্যা। এই বক্তা যারা আছে ভাই, কেউ বলছে সুখী নাই, হ্যাঁ ভাবছে 2 ঘন্টা 2.5 ঘন্টা বকে এই এত টাকা নিচ্ছে, কিন্তু ও বক্তাদের মতন অসুখ কারোর নাই। জি, বক্তাদের মতন অসুখ 3 ঘন্টা 2 ঘন্টা বকা চারটাখানি ব্যাপার না। হ্যাঁ দেখুন, ওরে বাবা রে, ওর শরীরে কোনো ইয়ে হয়েছে না। হ্যাঁ, যে মরছে মোর, তাই না? তো বাবা যে মুসলমান সোনা মানিক, হ্যাঁ করছে একটু। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী মুস্তাফার গোলাম আশিক বানিয়ে জোরে বলেন আল্লাহ আমিন। একবার দুরূদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোরে বলেন, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, দেখিত যদি কেটে দিত কলিজা কানা, হয়নি হবে না, হতে পারে না, আমার নবীর সাথে করে তুলনা। হয়নি হবে না, হতে পারে না, আমার নবীর সাথে করে তুলনা। যারা নবীজির প্রেমিক হবে, যারা নবীজির আশিক হবে, যাবে তারা শুধু মদিনাতে। দেখলে পরে বোঝা যায়, দেখলে পরে বোঝা যায় নবীর দিবানা। জোর হবে না? আল্লাহ পাক বলতেছে, যারা হযরত ইউসুফ আলাইহিস সালামের হাত কেটে, হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে কিছু কিছু মহিলারা হাত পার পার করে দিয়েছে, ওরা উদাসী পাচ্ছে না। তাহলে আমার নবী মুস্তাফার চেহারা মুবারক দেখলে কি করবে তাহলে? কি ঠিক না গো? বেরাদান ইসলাম মুআদ্দাস সামানিকরাম, হযরত মা হালিমা বলতে আছে, বলে স্বামী গো, এই সন্তান হলো আলাদা। একদিন দুদিন তিন দিন করতে করতে আমার নবীজিকে নিয়ে যাওয়া প্রায় এক মাস পার হয়ে গেল। কতদিন? এক মাস চলে গেল। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে আছে, বলো গো আমার শ্বশুর আব্বা, আমার বেটার প্রায় এক মাস যাওয়া হয়ে গেল, এক মাস যাওয়া হয়ে গেল, তবে আমার বেটা কেমন আছে না আছে, কত বড় হয়েছে না হয়েছে, একটু কাউকে দেখতে পাঠান। আব্দুল মোতালিব বলছে, বলে আমি না গো, ঠিক আছে পাঠাবো। আব্দুল মোতালিবের বড় বেটা হারিসকে ডাকা হলো, এ হারিস জলদি করে যাও, সকালবেলাতে তয়েফে চলে যাও, আর আমার পোতাটাকে একটু দেখে আসো, কত বড় হলো, কেমন আছে না আছে, কিভাবে আছে না আছে, একটু দেখভাল করে আসো। বেরাদার হারিস বলতে আছে, বলো গো আব্বা জান, ঠিক আছে সকালবেলা আমি রওনা দেব তয়েফে থেকে। বেরাদার ইসলাম মাদার সামানিক রামাও, সকাল হলো, হারিস বাবা একটা উট নিয়ে বাবা টুক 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 করে আপনার তয়েফের দিকে চলতে লাগলো। চলতে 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 বাবা এখন তয়েফের ময়দানে পৌঁছে গেল, তয়েফের দেশে পৌঁছে গেল। এখন হারিস তো চিনে না কোনটা হালিমার বাড়ি, চিনে চিনে না। এখন কাকে জিজ্ঞাসা করব, কাকে জিজ্ঞাসা করব? কিন্তু বেরাদার ইসলাম মাদার সামানি কেরাম জিজ্ঞাসা করবি তো কর, যে মা হালিমার সাথে যে নারীদের হিংসা ছিল, ওই যে তয়েফে গেছিল, হ্যাঁ, ওই নারীদের সঙ্গে সাক্ষাৎ, ওই নারীগুলোকে বলছে, বলো গো এখানে হালিমার বাড়ি কোথায় আছে জানো নাকি? তখন বাবা ওই নারীগুলো বলছে, আপনি হালিমার কে? বলে আমার ভাতিজাকে মানুষ করার জন্য দিয়েছি। এখন এই নারীগুলো বলছে, একে কান খটরে দিব।
নারী গেলে বলছে, এদিকে শুনেন, আপনার ভাতিজাকে তো মানুষ করে না, আপনি কার হাতে দিয়ে গেছেন? হ্যাঁ, বলে কেন? বলে আপনার ভাতিজাকে মানুষ করে না, তাহলে কি করে? বলে সকাল সকাল 6টার সময়তে বাড়িয়ে যায়, গেটে তালা মেরে দিয়ে আবার সন্ধ্যা 6টার সময়তে মা হালিমা ছাগল পালালা ঢুকে। আপনার ভাতিজাকে দেখভাল করে না। এদিকে হারিসের কিন্তু মাথা গরম। হ্যাঁ, আমার ভাতিজাকে মানুষ করার জন্য নিয়ে এসেছে, আবার এদিকে হালিমা ছাগল বকরি নিয়ে চলাতে যায়, এটা আশ্চর্য ব্যাপার। আচ্ছা বলো তো হালিমার বাড়ি কোথায়? ওই নারীগুলো বলছে ওই দেখো ওই বাড়িতে। বলছে ঠিক আছে তাই হবে। মা হালিমার বাড়িতে গিয়ে টুকটুক টুকটুক করে বাবা হারিস বসে থাকলো। সন্ধ্যা যখন 6টা বাজলো, মা হালিমা বাবা ছাগল পালা নিয়ে যেন আপনার ঢুকতে আছে। মা হালিমা দূর থেকে আপনার দেখতে লাগলো, কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, আজ কি ব্যাপার, আমার বাড়িতে একজন অচেনা অজানা একটা পুরুষ বসে আছে। মা হালিমা দূর থেকে আপনার দেখেছে, দেখার পরে বাবা টুক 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 করে বাবা যে আপনার আসলো। আসার পরে বেরাদার পুরুষ জাতিটাকে বলতেছে কে গো আপনি? তখন তিনি বলছে গো তুমি কে? তখন মা হালিমা বলছে আমার নাম হলো হালিমা। বলে আমার ভাতিজাকে তোমাকে মানুষ করতে দিয়ে গেছি, আমার ভাতিজার দন্না কেন লড়ে না? মা হালিমা বলছে বলো দন্না লড়তে চাও, হারিস বলতেছে লড়তেছে না। এখন মা হালিমা বলছে দন্না লড়তে আছে, হারিস বলতেছে লড়তেছে না। এখন মা হালিমা বলছে বলো দন্না যদি লড়তে কি হবে? হারিস বলছে দন্না যদি লড়ে তো তোমার কাছ থেকে আমার ভাতিজাকে নিয়ে যাব না, আর যদি না লড়ে আমি এখনই ভাতিজাকে নিয়ে চলে যাব। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কেরাম, এদিকে মা হালিমার হাতে চাবি আছে তালার, এদিকে মা হালিমা আপনার তালা খুলতে যাবে কে? মা হালিমা মনে মনে ভাবলো, বলে নাও আমি তালা খুলে ঘরে যাব নাও, যদি ঘরে যাই তো তখন বলবে তুমি তো অন্য লড়াইয়া দিয়েছ, দরকার নাই। মা হালিমা বলছে গো ভাই হারিস, আপনি ঘরে তালা চাবিটা নেন আর আপনি দরওয়াজা খুলে ভিতরে প্রথমে যান, দন্না লড়ছে না থেমে আছে। জোরে বলেন, দন্না লড়ছে না থেমে আছে, বুঝে যাবা। বেরাদান ইসলাম মুআদ্দাস জামানে কিরাম, এদিকে বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলছে, ওগো আমার জিবরিল, কারেন্টের মতো করে যাও, আমার নবীজির দন্নাটা লড়াইয়া দাও। যদি না লড়ায় তাহলে পরে কি করবে? কি করবে? নিয়ে চলে যাবে।
হযরতে জিবরিল আমিন কারেন্টের মতো বাবা হাজির হলো। এদিকে হারিস বাবা তালাতে চাবি দিয়েছে, বাবা চাপন তুলে কাড়কাড় কাড়কাড় করে খুলে যাবে, অমনি আপনার শিকলিটা নেমে আপনার ঘরের ভিতরে প্রবেশ করবে। যেমনই বাবা ঘরের ভিতরে আপনার প্রবেশ করতেছে, বাবাজি মুসলমান ভাইরা সুরা মানিকেরাও, এদিকে আল্লাহর ফারিস্তা জিবরিল আমিন আসলেন, আমার নবীজির দন্নাটা আপনার লড়িয়ে দিয়ে যাবে। আমার নবী বলছে, গো জিবরিল আমিন, তুমি যে আমার দন্নাটা লড়াবাও, আমার পাশে দুধ ভাইয়ের দন্নাটা আছে, কেন লড়াতেছ না? বাবাজি মুসলমান, জিবরিল আমিন বলছে, নবী গো, আল্লাহ শুধু আপনার হুকুমটাই দিয়ে যাও। আল্লাহ বলছো গো জিবরিল আমিন, জলদি করে দুধ বেটারও দন্নাটা লড়াইয়া দাও, আমার নবীজির ভাইয়ের দন্নাটা লড়াইয়া দাও। দুটা দন্না লড়াইয়া দিল। এদিকে হারিস বাবা দরওয়াজা খুলে ঘরের ভিতর ঢুকতেছে, হ্যাঁ ঠিক দন্না লড়তেছে, জোরে বলে দন্না লড়তে আছে, দন্না লড়তে আছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামিনিকরাম, এ সোনা মানিকেরাও, তাই আপনাদেরকে বলতে চাই রে বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, তাই বাবারা এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন? বলে, ভাই হারিস দন্না লড়ছে তো? বলে হ্যাঁ লড়ছে। কিন্তু হারিস বলছে, হ্যাঁ গো হালিমা, আমি সবই মানলাম, কিন্তু তোমার সবই শুনলাম, কিন্তু আমার ভাতিজাকে যে তুমি সন্ধ্যা 6টা সন্ধ্যাতে, সকালবেলা 6টাতে গেট বন্ধ করে দিয়ে তুমি চলে যাবা, সন্ধ্যা 6টার সময় আসো, তো তুমি কি খেতে দাও? আর আমার ভাতিজার হাতের খেলনা নাই কেন? মা হালিমা বলছে, ভাই গো, তোমার ভাতিজার হাতের খেলনা লাগে না। বলে কেন? তোমার ভাতিজার হাত যেদিকে আঙ্গুল ঘোরে, তার হাতের সাথে আসমান খেলা করে, আসমান খেলা করে, আসমান খেলা করে। যখনই কথা বলেছে, বলার পর বাবাজি মুসলমান, আচ্ছা হালিমা আমি এটা মানলাম, আমার ভাতিজা তো খাবার দিতে হবে। বলো খাবারের প্রয়োজন নাই। কেন নাও? আল্লাহর ফারিস্তারাও আমার দুধ বেটাকে খাইয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন।
মুহাম্মদ হরদম জবান সেলি কলো পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাই বাবাজি মুসলমান নবীর সুন্নাতকে মেনে চলবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইমামদের সঙ্গে ভালোবাসা রাখবেন, আলেমদেরকে ভালোবাসবেন, ইনশাআল্লাহ বাড়ির বউদেরকে বেটিদেরকে কোরআন তেলাওয়াত করাবেন, দেখবেন মরার পরে জান্নাতি হবেন। জোরে বলো সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান একটা কথা বলে না যে অল্প খাবো হজম হবে তাড়াতাড়ি, আর বেশি খেলে পরে বাবাজি হজম নাও হতে পারে, বেকার আপনার ডায়রিয়া হয়ে যেতে পারে, নাকি বলছেন? জি। তো বাবাজি মুসলমান যাই হোক, আচ্ছা বলুন তো পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা সকলে পড়বেন, এটা ওয়াদা করেন ইনশাআল্লাহ। মরার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী মুস্তাফার গোলাম আশিক যেন বানিয়ে নেয়। আচ্ছা নামাজ পাঁচ ওয়াক্ত কে কে পড়েন একটু হাত তুলুন তো দেখি। যারা পড়েন না, না না যারা পড়েন তাদেরকে বলছি না, যারা পড়ে না তাদেরকে নাই। ও বেলাল ভাই, এটা বেলাল ভাই, হ্যাঁ আপনি উঠেছেন উঠেছেন উঠেছেন। এই আপনার ওই পাশের ছেলেটাকে নিয়েছেন, ওইটাকে, ওই ছেলেটাকে, হ্যাঁ নিয়েছেন। আর কে নামাজ পড়ে না? এই আপনি উঠেছেন তো, আপনি আপনি পড়েন? হ্যাঁ তাহলে ঠিক আছে। আর কে পড়েন না পাঁচ ওয়াক্ত? কে পড়ে না? নাই, আপনি পড়েন? আপনি আপনি পড়েন? আপনি পড়েন পাঁচ ওয়াক্ত? সুবহানাল্লাহ। আপনি পড়েন পাঁচ ওয়াক্ত? হ্যাঁ, তাহলে এই ছেলেটা পড়ে, ছেলেটা উঠেছো, তুমি পড়ো, তুমি পড়ো, মানে মাঝে মাঝে বাদ দেওয়ালার দল নিন। ওই ছেলেটা পড়ে না, আপনি পড়েন? উঠেছেন। এই এই তুমি পড়ো, তুমি পড়ো না, উঠেছো, চলেছেন। সুবহানাল্লাহ। যাক, একটা দুইটা তিনটা চারটে পাঁচটা, পাঁচ জনা কহলে আপনি পড়েন না? না পড়তে হবে, নামাজ পড়তে হবে। তাহলে একটা দুইটা তিনটা চারটে পাঁচটা ছটা। আচ্ছা ছ জনকে আমি বলবো যে জালসা দিলেন ভালো কথা, নেকির কাজ, সবের কাজ, কিন্তু এই জালসাতে চারটে পাঁচটা নমাজ যদি হয় তো কমিটিরাও জান্নাতি, গ্রামওয়ালারাও জান্নাতি। তাহলে নমাজি হতে হবে। বেলাল ভাই বহুত দিনকার বন্ধু গো, ফোনও করেন আর। হ্যাঁ আচ্ছা একটা টাকা পড়েন না, আল্লাহ হেদায়েত করবে। ফজরটা ইনশাআল্লাহ আস্তে আস্তে চেষ্টা করবেন।
এদিকে আসেন, এদিকে চলেছেন, তা আগে চলেছেন, এ সামনে আসেন, চলেছেন, আপনি আসেন, আপনি আসেন, এই চলেছেন। বলেন, ওয়াদা করলেন তো যে 5 ওয়াক্ত নামাজ পড়বো? বিলাল ভাই, শুধু এখানে বলেন, যেখানে টাইম পাবো সেখানে নামাজ পড়বো। কার কখন মরণ টাইম আসবে কেউ বলতে পারবে না, পারবে? জি। আর যখন নামাজ পড়তে পারবেন না তখন আল্লাহ হয়তো জান্নাতি বলে কবুল করে। জোরে বলেন, বলেন তাহলে নামাজও পড়বো, বলেন, পড়বেন না? বলেন নামাজও পড়বো, জোরে জোরে করে বলেন না, বলেন নামাজও পড়বো, দাঁড়িয়েও রাখবো। ভাবিরা মারবে নাকি? হ্যাঁ বাবা মুসলমান, যাই হোক, যদি কোনো ভাবে মারে তো আমাকে ফোন করবেন। হ্যাঁ, দরকার হয় বেড়াদের সঙ্গে তাবিজ দেওয়া করে রাখবে তা ভালো, কিন্তু দাড়ি কাটা যাবে না, নমাজ ছাড়া যাবে না, নাকি বলছেন? হ্যাঁ, তো বলো নমাজও পড়বো, দাড়িও রাখবো, নমাজও পড়বো, দাড়িও রাখবো, নমাজও পড়বো, চুরিও করবো। চুরি করা যাবে না? হ্যাঁ, তা ঠিক আছে, তাহলে যান, এদেন চারজন ছজন নমাজি হয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নমাজি যেন বানিয়ে নেন, জোরে বল আল্লাহ আমিন। এই বলে আমার বক্তব্য সমাপ্ত করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু।